Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। পাঁচ ছ মাস পর আবার আমরা ইউকেতে এসেছি। আজকে হচ্ছে আমাদের ফার্স্ট ডে ইউকে আসার পরে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ওয়েদার আছে এখানে। তো ওয়েদার তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে most of the time cloudy থাকে, বৃষ্টি হয় শীতকালেও। তো আজকে মাইনাসে টেম্পারেচার আছে, ভালোই ঠান্ডা। তো বেশ অনেক দিন পর ভালো লাগছে। আর দেখো গাছগুলো সব ন্যাড়া মাথাতে দাঁড়িয়ে আছে, কিছু গাছের পাতা হলুদ, এই গাছগুলো দেখতে অসাধারণ লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা যেখানে আছি তার চারপাশটাই আজকে সকালে উঠে আমরা দুজনে একটু দেখতে বেরিয়েছি যে কোথায় কি আছে, কারণ কালকে আস্তে আস্তে আমাদের মোটামুটি বিকেল হয়ে গেছে, আর এখানে চারটের সময় প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো ওই জন্য কালকে আর বেরোনো হয়নি। তো আজকে ওই জন্য সকাল সকাল হতেই একটু দেখতে বেরিয়েছি যে চারপাশটাতে কি আছে। তো চলো আমরাও দেখি, আমাদের সাথে সাথে তোমরাও দেখো। এইখান দিয়ে একটা রাস্তা আছে, ছোট সরু রাস্তা। তো এখান দিয়ে নাকি ম্যাকডোনাল্ডস পড়ে কাছে, তো আমরা সেখানেই এখন দেখতে যাচ্ছি রাস্তাটা। বুঝতেই পারছো এখানে বাইরের দেশে তো আর সন্ধ্যাবেলা চপ সিঙ্গারা এগুলোর উপায় নেই। তো কাছাকাছি যদি একটা আধটা ম্যাকডি থাকে তাহলে ওই মাঝে মধ্যে বেশ ভালোই হয় আমাদের মতো ভোজন রসিক মানুষের। তো ওই জন্যই যাচ্ছি এখন। আজকে তো ওয়েদার বেশ ভালো আছে, বেশ ভালোই লাগছে, কিন্তু সন্ধ্যার সময় যখন এই পথ দিয়ে কেউ একা যাবে, একদম আত্মারাম খাঁচা ছাড়ার মতো উপক্রম হবে, মানে যদি আমার মতো সে ভীতু হয় তবে। দেখতে পাচ্ছ এই গাছগুলো ন্যাড়া মাথায় দাঁড়িয়ে আছে, রাত্রিবেলা আরো বেশি ভয়ঙ্কর হবে। কি বলছো?
ওখানেও আলো আছে রাতে লাইট টানা আছে।
হ্যাঁ স্ট্রিট লাইট আছে। আচ্ছা আচ্ছা, স্ট্রিট লাইট আছে, সেটা ঠিক কথা, কিন্তু দিনের বেলার মতো কি লাগবে?
না, সেটা লাগবে।
সেটা তো লাগবে না। তাহলে মনে হচ্ছে আমরা বন জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছি। আর ওই দেখো উপরে হচ্ছে হাইওয়ে।
হ্যাঁ, কাদার রাস্তা তো।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হয়েছে কালকে। অ্যাকচুয়ালি কালকে আমরা যখন আসছি তখন বৃষ্টি পেয়েছি। রাস্তাঘাট ওই জন্য কাদা ভর্তি, মানে জল কাদায়। আর উপরে ওই যে যেটা বললাম হাইওয়ে, যেটার উপর দিয়ে ওই দেখো সব গাড়ি ঘোড়া যাতায়াত করছে। আমরা এখন যাবো নিচের এই দিকটা দিয়ে।
চলো, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ম্যাকডি। চলো ভেতরে যাওয়া যাক। আমরা চলে আসছি এবার বাড়ির পথে ফিরছি। ম্যাকডি দেখা হয়ে গেছে, তোমাদেরও দেখালাম। খুব একটা দূর না, মিনিট পাঁচেক ওয়াকিং ডিস্টেন্স। তো আরো চার পাঁচটা দেখবো ঘুরে। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই, আবার নেক্সট দিন অন্য কোনো ভ্লগে দেখা হবে। টাটা।